বলছি আমার যেটা মনে হচ্ছে যে গীতায় যে জন্মরাহিত্যর ব্যাপারটা আছে, ওটার গীতায় গীতায় যে জন্মরহিত অবস্থার কথাটা আছে, সেটা আমার মনে হচ্ছে এইরকম যে আমরা তো মূলত আত্মা, সেই আত্মা যে অজ অবিনাশী, সেই রিয়েলাইজেশনটার কথাই বোধহয় বলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ কি কোথায়? হুম,
এমনি যে আমরা এটার অর্থটা যেটা করেছি, মানে
এটা রিয়েলাইজ না করে যদি আমরা মরে যাই তাহলে আমাদের তো বারবারই জন্ম হতে হবে।
হ্যাঁ, না,
এটা এটা যিনি উপলব্ধি করেছেন তার কাছে জন্মই বা কি, মৃত্যুই বা কি।
হ্যাঁ, সুতরাং বারবার শেষে তারপরেও যদি আসে যায়, সেটা তো কোনো অসুবিধা নেই। মানে আমি যখন বুঝবো আমার প্রকৃতপক্ষে জন্মই হয়নি, আমি আত্মা, সুতরাং মানে ভগবানের কি আর সৃষ্টি আছে? তিনি তো সৃষ্টির ঊর্ধ্বে।
তাই তো, সেই জন্য যদি আত্মজ্ঞান হয়েই কেউ মারা যায় তাতে এমনি জন্ম হোক বা না হোক তাতে কিছু এসে যায় না।
হুম, হ্যাঁ, আমার এটাই মনে হয়েছে।
সব মানুষেরই যে সেটা হবে তা না,
না, সে আর কি টোটাল,
এটা বিশেষ ক্ষেত্রেই বলা হয়েছে।
হুম হুম, না সব মানুষ সে তো একটা টোটাল ম্যানিফেস্টেশনের এক একটা।
এটা তো যোগীদের ক্ষেত্রে না, এটা তো যোগীর ক্ষেত্রে আত্মা, এটা তো যোগের শাস্ত্র, তাই যোগীর ক্ষেত্রে কি হবে তাই বলেছে।
হুম, আমার যেটা মনে হচ্ছে তিনি মানুষকে আশ্বাস দিচ্ছেন।
যিনি আত্মা, যে নিজেকে আত্মস্বরূপে জেনে যার মৃত্যু হচ্ছে, তার জন্মই বা কি, তার মৃত্যুই বা কি।
হুম হুম, হ্যাঁ সেই তো, আমার মনে হচ্ছে তিনি যেটা মানুষকে আশ্বাস দিচ্ছেন যে সাধনার লক্ষ্য হলো সেই রিয়েলাইজেশনটাতে যাওয়া, যেখানে গেলে এই জন্ম মৃত্যুর ব্যাপারটার যে মানে একই আত্মা আমি থেকে যাচ্ছি, ওই যে বলে না যাকে সেই শস্ত্র দিয়ে আঘাত করা যায় না, অগ্নি পোড়াতে পারে না।
হ্যাঁ, আত্মা তো যেটা স্বামীজিও তো একই তো বলতে চেয়েছেন, একই তো কথাই বলেছেন, সবাই একই কথা, বেদের ঋষিও সেই কথা বলেছেন, সবাই একই কথা বলেছে।
হুম, হ্যাঁ, কিন্তু আমরা এটা একটা স্থূল অর্থ ভেবে রেখেছি এই পৃথিবীতে আর জন্মাতে হবে না, এরকম একটা ভেবে রেখেছি, সে আমাদের চেতনার সংকীর্ণতা থেকে।
হ্যাঁ হ্যাঁ,
এটাই আজকে সকাল থেকে মনে হচ্ছিল, ভাবলাম তোমাকে দিয়ে একবার অ্যাপ্রুভ করিয়ে নিই আর কি।
সেই জন্য মা যাকে বলেছেন, সে যদি নিজের স্বরূপ জ্ঞান নিয়ে মারা যায় তখন তার তার শেষ জন্ম হতেই পারে।
হুম হুম,
সেটা ঠিক ঠিক তার হলো কিনা, সেটা ঠাকুরকে আশ্রয় করে সে ঠাকুরের স্বরূপটা উপলব্ধি করতে পেরেছে কিনা, মানে ঠাকুরের শিক্ষাটা, সেটা সোজা কথা না।
হ্যাঁ, হুম,
ঠাকুরের বাণীর তাৎপর্য বা উপদেশকে গ্রহণ করা তো সোজা কথা না, সেই লেভেলে তো পৌঁছতে হবে।
সে তো,
একজন ভগবানই একজনকে ভগবানকে জানে। যেমন স্বামীজি বলেছিলেন, আর একটা বিবেকানন্দ কি করে গেছে, আর একটা বিবেকানন্দ হলে বুঝতো,
হুম, হ্যাঁ,
আমরা তাকে কি বুঝবো?
হুম।
হুম হুম
তাই না?
হুম হুম
শ্রী অরবিন্দকে শ্রী অরবিন্দই বুঝবে না, কেউ বুঝবে না। এই তো মায়ের ধ্যান প্রার্থনায় আমরা পড়লাম কালকে, যে তার আমি কি তার বাণী দিয়ে, আমার কি বাণী আমি দিতে পৃথিবীর সামনে ডাকতে কি আমি ভয় পেয়েছি?
হুম
মাকে বলছে, মা শুনছেন বাণীটা ভগবানের, যে তুমি কেন ভয় পাচ্ছ, তুমি কেন শঙ্কিত হচ্ছ যে তোমায় পৃথিবী তোমার গ্রহণ করবে না বাণী?
হুম
আমি কি বাণী দিতে আমি নিরস্ত হয়েছি? আমার বাণী বুঝাবার এবং বুঝবার লোকের অভাব থাকবে আমি জানাই, সে জেনেই তো আমি তাকে দিয়েছি বাণী। শ্রী অরবিন্দ বলছেন, মানে মায়ের ধ্যানের গভীরে যে মা বাণী শুনছেন ভগবানের, সেটা শ্রী অরবিন্দই বলছেন, তোমাকে যে কাজের জন্য আসা আনা হয়েছে, তুমি যে কাজের জন্য এসেছো সেটা তোমাকে করতে হবে।
হুম হুম হুম
পৃথিবীর মানুষের জন্য তোমাকে তার তোমাকে তাকে তোমার যে আলো, প্রতি মানুষের আলো তোমার হৃদয় ঘিরে আছে, তাকে বিস্তার করো, তাকে সংকুচিত করে রেখো না। তোমার হৃদয়ে একটি হৃদয়খণ্ড আছে, আমি ধ্যান প্রার্থনা পড়ে সেটাই আমরা কালকে আলোচনা করছিলাম।
হুম
হৃদয়খণ্ড আছে, কিন্তু সেটাকে তুমি কৃষ্ণাভ পেটিকার মধ্যে আবদ্ধ করে রেখেছো। তার মানে তুমি নিজেকে জানতে দিতে দিচ্ছ না, নিজেকে প্রকাশ করতে চাইছো না। কার কাছে প্রকাশ করবেন? যে আধার ঠিক হলে তবে সেটা গ্রহণ করতে পারবে।
হুম
তাই জন্য যেখানে বলছেন তোমার এটা শেষ জন্ম, সেখানে মা যা নিশ্চয়ই তাকে ব্যাখ্যা করা হয়নি, ইঙ্গিতে ছেড়ে দিয়েছেন যে ঠাকুরের বাণীর যদি তুমি মর্ম উপলব্ধি করে থাকো, নিজেকে যদি তোমার যদি সত্য স্বরূপের জ্ঞান হয়ে থাকে, তুমি আর জন্মাবে না।
হুম
তোমার নিজের স্বরূপের স্বস্বরূপের জ্ঞান যদি হয়ে থাকে, তার কাছে জন্মই বা কি আর মৃত্যুই বা কি,
হুম হুম হুম
দুটোই তো সমান অর্থ।
সেই তো।
আত্মা ন জায়তে বা ম্রিয়তে কদাচিৎ, নায়ং ভূত্বা ভবিতা বা ন ভূয়, অজো নিত্য শাশ্বতয়ং পুরানো ন হন্যতে হন্যমানে শরীরে। আত্মার স্বরূপকে দ্বিতীয় অধ্যায় গীতায় বলেই দিলেন,
হুম
আত্মা জন্মায়ও না মরেও না। যে নিজেকে আত্মস্বরূপ বলে জেনেছে সে সে জন্মাবে না, তার মৃত্যু হবে না।
হুম হুম
আর যদি জন্মায় দেহ ধারণ করতে হয়, উনি ঈশ্বরের উদ্দেশ্যে পূরণের জন্যই তাকে দেহ ধারণ করতে হবে। সবাই একটা কোনো উদ্দেশ্য পূরণের জন্যই আমাদের দেহ ধারণ, এটা নিজেকে জানতেই হবে যে আমাদের নিজেদের স্বরূপের চৈতন্যে অবস্থিত হয়ে সব কাজ করতে হবে। গুরুদেব বলেছে না, নিজেকে জেনে কাজকর্ম করো, ঘোরাফেরা করো, নিজেকে হারিয়ে ফেলো না।
হুম তাহলে রাখছি।
হ্যাঁ, রাখছি।